হ্যালো এভরিওয়ান, বর্তমান আছি ধাম মন্দিরে। এটা হচ্ছে আমগুড়ির ওইদিকে। দেখেন কি সুন্দর একটা ন্যাচারাল বিউটি, চারিপাশে একদম ফাঁকা নীরব পরিবেশ, অনেক সুন্দর। এই যে দুজন ভক্ত, হাই হ্যালো দাও।
হাই।
আহ ও কাকি, এই মন্দিরটা কোন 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 দিকে?
মন্দির
হুম, মেলা দূর।
ওই তো নেরসেন দেখবা লাগছে, ওই যে
ওই যে না,
নেরসেন দেখ না, ওই যে গাছ
আমি দেখে নাই। ও ঠিক আছে। অনেক সুন্দর, কিন্তু ভয় লাগে এসব জায়গায়, কেউ নেই। মানে এটাতে খালি শুধু শিব পূজাই করা হয়।
দেখছেন বলে দেখছেন।
শিব পূজাই করে, কারণ শিব পূজার দিনেই এদিকে মানুষ আসা যাওয়া করে। গাছের জন্যে আপনি আপনাদেরকে ডাউনের দৃশ্যটা দেখাতে পারছি না, কারণ অনেক দূর দেখা যায়, কিন্তু অনেক গাছ থাকার জন্যে দেখা যায় না।
বাস। আসার পর মনে তো ডর করে। কার কি হলো?
গাড়ি তো স্টার্ট দিতেছে না,
এখন এই পাহাড়ের মধ্যে বুদ্ধি।
বুদ্ধি দেখে কি বিপদে বললাম। কি হলো স্যার? হুম।